ভারতের ওপর আরও ২৫% বর্ধিত শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এর ফলে ভারতীয় পণ্যে ৫০% শুল্ক আরোপ করা হবে। বুধবার এ সংক্রান্ত নির্বাহী আদেশ জারি করেন তিনি। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়, রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখায় জরিমানা হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মিত্র দেশটির ওপর। এদিকে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছে দিল্লি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
চলতি মাসের শুরুতেই নতুন শুল্ক হার নির্ধারণ করে নথি প্রকাশ করে হোয়াইট হাউস। তালিকায় রয়েছে ৬৭টি দেশ, তাইওয়ান এবং ইউরোপীয় জোট। তালিকায় রয়েছে ভারতও। দেশটির ওপর ২৫% পাল্টা শুল্কারোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ হিসেবে তুলে ধরা হয় রাশিয়ার কাছ থেকে ভারতের জ্বালানি তেল কেনার বিষয়টি। সে সময় দিল্লিকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেছিলেন, মস্কোর সাথে বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রাখলে অতিরিক্ত জরিমানাও গুনতে হবে। এবার সেই হুমকিকেই বাস্তবায়ন করলেন মার্কিন প্রেসিডেন্ট। বুধবার নতুন এক নির্বাহী আদেশ জারি করেন তিনি, যাতে ভারতের ওপর আরও ২৫% শুল্ক জরিমানা হিসেবে আরোপ করা হয়। বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রেখেছে ভারত। সেই অর্থ ব্যবহৃত হচ্ছে ইউক্রেনে আগ্রাসন চালানোয়। ফলে ভারতীয় পণ্যের উপর এখন থেকে ৫০% শুল্ক আরোপিত হবে। প্রতিবেদন অনুযায়ী প্রাথমিক ২৫% শুল্ক ৭ আগস্ট থেকে কার্যকর হবে। অন্যদিকে নতুন ২৫% শুল্ক কার্যকর হবে ২১ দিন পর থেকে। মীর মুশফিকা হাসান, Jamuna news.